আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। করলা ভাজিটা করে নিচ্ছি। লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছ দিয়ে রান্না করব। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। করলা ভাজিটা করে নিচ্ছি। অপরদিকে লাউয়ের তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। ডাউলটা সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডাউলটা সিদ্ধ করে নিচ্ছি। অফ ক্যামেরায় ডাউলের মশলাটা দিয়ে দিয়েছি। এই যে আমাদের ডাউলটা। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে করলা ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গিয়েছে, তার জন্য গ্যাসের চুলায় তরকারিটা চাপিয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়েছি। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।